আও এম আও। হাই হাই, এত বুইরা হইছা, তোমার কাপড় আমার ঠিক করে দেন আগে।
সখী দেখো, পাগলা ছেলেটার না প্যান্ট খুলে গেছে।
বিয়া করলে না জানি বউ ঠিক।
তাই তো দেখা যাচ্ছে সখী, মনে হয় পাগল, তাই না?
এখনো বলছি, মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
তাই তো কই যে নোট কিন্দার খালি খালি কয় নিসমিসা নিসমিসা। হাট যাইরা হতিন কনকার খাচ্চুন্নি কনকার। হ্যাঁ আবার তিছেরিরা এনে এনে কাপড় পিন্দার ছাইস দেহ হচ্ছে কি পিন্দাইছে, বাঘ গেছে না গো। গরুর মুসুরি বানাবান গেলে কয় কি কয় কাপড় নাই শেষ। হ্যাঁ গরুর মুসারি পিন্দাইছ। হ্যাঁ তোমাকে ঘরে কি বাপ মাও নাই, এত ডাঙ্গ রয়েছে, কাপড়টা সাইজ করে পরাও না। কাপড় পিনবি আমার নাহান মারজি তো আড়ুর উপরে, আড়ুর উপরে কাপড় দেখা ছেঁড়া মানুষ গুনা নাইন ধরে থাকবো খালি।
সখী, ওই পাগলা ছেড়াটা আমাদেরকে অপমান করতেছে, আমি যাই।
যেইরা খাচ্ছুন্নি কনকার।
তাই তো সখী।
হ্যাঁ আবার ছেড়িরা আমার কাছে আহিস কাপড় পিনবে আহি খাই দেই। আমার গাছ গন ইতালি, হংকং, কুসার, সৌদি, দুবাই, সিঙ্গাপুর এই সমস্ত দেশগণ আমার কাছ থেকে প্রশিক্ষণ নেয়। তাও এক সপ্তাহ আগে বিজ্ঞাপন দিয়ে আমার পাশে ঘুরে। হ্যাঁ তোমাকে জন্যে এই যে এই এলাকায় মেম্বার চেয়ারম্যান এই অবস্থা, পথে বইছে হন। তোমাকে জন্য সড়ক দা মাটি ফালাইয়া হারা হয় না, বেবা গুনা ছাড় ছাইয়া নিয়া সরকার তো ভাই ভালো যাইরা হতিন কনকার। হ্যাঁ
এই সখী, আমি যাই, ওই সারা আমাদেরকে অনেক অপমান করতেছে।
ঠিক আছে সখী।
আরে অপমান না জ্ঞান দিতাছি তগ। আউ উ হে ই আহ।
এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে। আমাগর জ্বালায় এলাকার মেম্বার চেয়ারম্যানেরা মাটি ফেলাইতে পারে না। এই শালা গাইছে বানর, হেই এই বানর, এই এদিকে আয়, এদিকে আয়। কি কইছস? আমরা গরুর ঘরের গোয়ালের মশারি পরে আইছি না? ওই শালা গাইছে বানর, দাঁড়াও।
লজ্জা পেয়েছো?
তাহলে
শরম পাইছি।
লজ্জা পাও নাই, শরম পেয়েছো তাই না? আরে বোকা, আমি যে বললাম নিচের দিকে তাকিয়ে দেখ কাপড় খসে গেছে।
তো তুমি তো বাঙ্গা খুললা কম খালি কইতাছ যে নিচের মহিষা নিচের মহিষা।
শোন, এবার কাপড় সুন্দর করে,
আমি মেলা কতন পরে দেখি কে রে, আমি এসি থুইয়াইছি সখীপুর, ইনু আবার ঠান্ডা কেসকে।
এই কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন আর খসে না পড়ে, মনে থাকবে?
ও আ আ যেনু যা হইছে না সমাধান করতেছি।
সখী
এ এই যে কেরা দেখছে
বলো। এই এদিকে আয়।
আবার একটু দেখ।
এই শালা বানর, তোর ঘরে কি মা বোন নাই? তুই এতগুলা লোকজনের সামনে কাপড় খুলে দাঁড়ায় আছিস কে? এই বানর,
মা মার একবার একবারে গাইরা থুনো, আমার এত শখ কেন আহন রাখবো কে?
এদিকে আয়। তোর মায়ের খাওয়ার শখ করছে, এই জন্য মায়ের খাইতেছস। শোন, তোর নাম কি?
আমার নাম আমার নাম হইল কমুনা।
হ, কি কমো না?
কমুনা
এই সারা কি কমো না?
কইছি কমুনা।
কইছি কি কমো না?
আরে আমার নামই তো কমুনা।
ও বুঝায় কইবা না। আচ্ছা আসো, শোনো, তুমি না এই ঘাট ছেড়ে দিয়ে ওই ঘাটে গিয়ে বসি বাও, এখানে আমাদের সখীকে নিয়ে স্নান করব।
এর থেকে এই যে চিকন চিকন দিকে পাঁচজন মানুষ আউনছে।
কি লেগা?
ও আইয়া মনে কর আমার শুনি করে ধরবো তোর চাপা মেশাটা চড় দিব।
আলী ভাই আসলে বেলা দলের যে সেরিগুলো আছে এগুলা ভাই যাবা খারাপ হেবা ভালা।
এই যাব, এবার কাপড় সুন্দর করে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে, আর ওইদিকে যাওয়া যাবে না, বসে হাতে
মনে করো একটা ক্যামেরাম্যান যদি সেরা পছন্দ করে হ্যাঁ মনে মনে করে সারাদিন গোয়া
এই সখী
নিয়ে বসে ফেল,
ঠেকাই দেয় হেমবি ঘুরে থাকবো, অন্য মেয়ে আর ঘুরবো না।
বলো কি বললো? যাবে না?
এর নিয়ে ক্যামেরা চালাতে কষ্ট হয়। লতা মনে করেন আজকে তাই করতেছে, যে কোনো এক মেয়ে খেলবে দেখেন ক্যামেরা দিয়ে ধরে
ওই ছাড়া কিছুতেই কথা শুনছে না সখী।
বসে হাতে নিবি।
এদিকে তাকাবোই না, কারণ উমরা তার পছন্দের ক্যামেরাম্যান আছে।
ঠিক আছে সখী, আমি গিয়ে দেখছি। ওগো শুনছেন? তুমি এরকম করছো কেন?
তো তুমি ডাক দিলে ঠিক থাকা হয় না,
আমি তো তোমাকে ডাকিনি।
এই যে মিশাও থাকো না, তোমার ডাকের অপেক্ষায় আসছিলাম আমি।
আহারে, বলেছি তো তোমাকে ডাকিনি।
হাই হাই কও কি কবা আমি জানি,
কি জানো,
আমি নিচ্ছি জানি। কও এত মানুষ তাই কি
এত মানুষের সামনে তোমাকে বলা যাবে না, তোমাকে পরে বলবো।
কে কও কও I love you I love you কও।
বলেছি তো, এত মানুষের সামনে বলা যাবে না। বলছিলাম কি, তোমার বন্ধুকে একটু আসতে বলো না।
ও ওইটা রে, ওইটা একটা চেহারা হইলো, ওর চাই আমার চেহারা খারাপ।
হ্যাঁ। তাহলে কি? না, অনেকটাই ভালো। তবু বলছি,
ও ওটা হইলো, ওটা হইলো ডিজিটাল, আমি হইলাম এনালগ।
আমার তো ডিজিটালের দরকার,
না না ডিজিটাল না, অ্যান্ড্রয়েড আর বাড়ন সেটা আমি
আমার অ্যান্ড্রয়েডের দরকার। তুমি বলো কে?
আমার দেবো না।
না।
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ চিল্লাই না। দাদা ওরা ডাক দিলে যাইও না।
কি হয়েছে?
ওরা কি কয় জানো?
বসে ফেলো।
কয় ওইটা কি হয়? কইলাম আমার দাদা।
এই বসে ফেল, আমি দেখছি।
কয় কি ওটা অবাকে ছাই জবাকে মাথায় ব্যান্ডেজ বানাইছে,
ঝন্টুদা
ফালা বলছি।
সখী, আবার গিয়ে দেখছি কি বলে।
আচ্ছা তাই যাও।
ওগো শুনছেন?
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে আমায় জাদু করেছে, পাগল করেছে আমায় জাদু করেছে। কও এখন কি কবা কও?
কে তোমাকে পাগল করেছে?
এখন আর এখন আর ফিরাই দিও না। কও
আগে বলো কে তোমাকে পাগল করেছে?
তুমি ডাক দিলে আমি ঠিকঠাক আই না, আমার কষি মনে আঘাত দিও না।
আমি তো তোমাকে ডাক দেইনি।
বারবার খালি একই কথা কও।
আচ্ছা শোনো, বলছি কি, তুমি একটু পরে আসো, আগে তোমার বন্ধুকে আসতে বলো।
ও ওইটা রে, ওইটার সম্বন্ধে জানুন কি করে?
হ্যাঁ। কি কি করে?
ওটা ছেড়ি মানুষ নিয়ে ছবি দেয়।
ছবি দেখে?
হ্যাঁ, আর সিগারেটের গোয়া করে খায় তেহারও ভাবে।
তারপর তারপর
তারপর এই যে বাকেরে ডইলা কি জানি খায় না, ওটাও খায়।
ঠিক আছে, তবু ওনাকে আমার দরকার, তুমি ওনাকে আসতে বলো।
হাই হাই দাদা,
কি হয়েছে?
তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মি জান।
যেমন এই ঝন্টু, এদিকে আয়, এদিকে আয়। সে যদি আমার আম্মা হয় তাহলে তোর কি হবে?
আমার খালাম্মা বুঝ আসতে
এই খালা মা একই কথা।
কমুনা, আমার ডাইকা তিনবার করে ডাইকা নিয়ে আড়াই দিছে।
এই শোন, হেঁটে হেঁটে গিয়েছিস, হেঁটে হেঁটে এসেছিস, এই তো।
ওইটাই কবার চাইছিলাম, পিস লাগেছে গা
আর এই ধরনের কথা কখনো বলবি না।
জীবনেও না।
আর কি বলছে আমি দেখছি, তুই বসে হাতি নিয়ে বসে ফেল।
যান দেহুন কি কয়,
ওগো শুনছেন?
আমাকে বলছো?
হ্যাঁ।
কও কি কবা, কথা আই গাই দিবার নিয়েছিলাম।
এই তোর আগে দিতে হবে না, তুই এখানে সুন্দর করে বস।